আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আজকে আপনাদের মাঝে নতুন একটা আলোচনা করার জন্য। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা হয়তো সবাই ইউটিউব, টিকটকে বা ইউটিউব, ফেসবুকে আপনারা এই ভাইরাল ভিডিওটা দেখছেন যে একটা মাদ্রাসার স্টুডেন্ট তার আম্মুকে নাকি মার্ডার করছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই ভিডিওটা আপনারা বেশি বেশি দেখছেন ইউটিউবে এবং টিকটকে এবং ফেসবুকে। এই ভিডিওটা কিন্তু ভাইরাল, যে মাদ্রাসায় পড়া একটা ছেলে তার মাকে নাকি মার্ডার করে দিয়েছে। আমি মূল আলোচনায় যাই। আমরা যতটুকু জানতে পারলাম, এই মাদ্রাসায় পড়া যে ছেলেটা, তাকে যখন প্রশাসন ধরলো, ধরে তাদের তখন তারা যতটুকু খোঁজ পেল তাতে তারা বলল যে এই মাদ্রাসা পড়া ছেলে নাকি তার মাকে মার্ডার করছে। আর তার দু একদিন পরে তারা বেশি করে, প্রশাসন বেশি করে যদি তথ্য খুঁজলো এবং তথ্য নিল, বেশি করে যদি এই কেসটা তারা স্টাডি করলো, তখন কিন্তু তাদের মাঝে বেরোয় আসলো যে এই মার্ডারটা নাকি এই হুজুর করি নাই, এই মাদ্রাসায় পড়া এই ছেলেটাই করি নাই, এই মার্ডারটা কিন্তু করছে তাদের বাসার একটা ভাড়াটিয়া, পাশের বাসার একটা লোক নাকি এই মার্ডার করছে, একটা মহিলা। প্রিয় দর্শক, বলতে খুব সহজ যে আমি আপনাদের মাঝে এই বিষয়টা বলতেছি, এই মার্ডারের বিষয়টা বলতেছি, কিন্তু বলতে খুব সহজ, কিন্তু এতটা সহজ না। আজকে আমার পরে যদি বা আপনার পরে যদি আজকে একটা কলঙ্ক কালি পড়ে, কেউ যদি আপনাকে বলে যে আপনি মার্ডার করছেন বা আপনাকে সে যদি প্রমাণ করায়, আর এরকম সময় যখন আপনার মাতা মারা গেছে, আপনার মা মারা গেছে, তখন আপনার মেন্টালিটি কেমন? প্রিয় দর্শক, হয়তো কিছু ভুল বোঝার কারণে বা কোনো হ্যাঁ হ্যাঁ, রাইট, আপনারা যেটা ভাবছেন সেটাই, যে কোনো ভুল বোঝার কারণে হয়তো এরকম হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা যেটা জানতে পারছি যে এই মার্ডারটা নাকি অন্য একটা মহিলা করছে। প্রিয় দর্শক, একটা বিষয় বুঝি না যে এখন কি সময় এসে একটা বিষয় দেখছি প্রায় ঘটতেছে যে এ ওকে মার্ডার করতেছে, ও ওকে মার্ডার করতেছে। আবার কিছুদিন আগে আমি একটা ভিডিও দিলাম আমার ওই চ্যানেলে, কিছুদিন আগে দেখলাম যে ছোট একটা মাসুম বাচ্চাকেও মেরে ফেলছে, শুধু ঝগড়া তার পরিবারের সাথে তার জন্য। আর তারপর পরে দেখলাম কি যে একটা হুজুর নাকি তার মাকে মেরে ফেলছে, তার মাকে মার্ডার করে দিচ্ছে। কিন্তু পরবর্তীতে জানা গেল তার মাকে ওই ছেলেটা মার্ডার করে নেই, তার মাকে মার্ডার করেছে পাশের বাসায় একটা মহিলা। প্রিয় দর্শক, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু বলছেন একদিন 1400 বছর আগে যে শেষ জামানায় এরকম হবে, মার্ডার প্রচুর পরিমাণ বেড়ে যাবে। যে যাকে মার্ডার করবে সে নিজেও বুঝবে না যে কিসের জন্য তাকে মার্ডার করতেছে, আর যে মার্ডার হবে সেও নিজেও বুঝবে না যে কিসের জন্য আমি মার্ডার হলাম, কিসের জন্য আমার মরতে হলো। প্রিয় দর্শক, হয়তো আমরা সেই জামানায় বাস করতেছি, আমরা শেষ জামানায় বাস করতেছি, এই জন্য আমরা অনেক কিছু দেখতেছি যেগুলো ঘটতেছে। প্রিয় দর্শক, যতদূর জানতে পারলাম এই যে মহিলাটার সাথে নাকি এই যে মহিলাটা মার্ডার করছে, এই মহিলাটার সাথে নাকি তার ঝগড়া ছিল, তার কথা কাটাকাটি হয়েছিল। এক পর্যায়ে কথা কাটাকাটি হওয়ার জন্য গালাগালি পর্যন্ত করছিল। তাই নিয়ে দর্শক শুনছি, যতটুকু শুনছি তাই নিয়ে সালিশ বিচারও হয়েছে। এইভাবে রাগ পুষে রেখে নিজের ভিতরে, এইভাবে রাগ নাকি নিজের ভিতরে পুষে রেখে তারপর আবার তাদের ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পরে প্রিয় দর্শক, যখন ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার কিছুদিন পরে নাকি এই দুর্ঘটনা ঘটে। এটা তো দুর্ঘটনা না, পরিকল্পনা করে একটা মার্ডার। প্রিয় দর্শক, আমরা নিয়মিত দেখতেছি, যে এখানে মার্ডার হচ্ছে, ওখানে মার্ডার হচ্ছে, দু এক কথার জন্য মার্ডার হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আমরা যদি নিজেরাই সতর্ক হতাম তাহলে কিন্তু এই মার্ডার কমে যেত। প্রশাসন কি করবে? এই যে প্রায় সবসময় মার্ডার হচ্ছে, প্রশাসন ধরতেছে তাদের, তাদের দায়িত্ব তারা পালন করতেছে। কিন্তু আমরা যারা নাগরিক আছি, আমাদের তো একটা দায়িত্ব আছে, আমাদের তো উচিত দায়িত্ব পালন করা। এই ঘটনাটা আমার বন্ধু আমার সাথে শেয়ার করলো, সে এই ঘটনাটা নিজে শুনছে এবং আমরা তো ফেসবুক ইউটিউবে দেখতেছি, এটা বাস্তব একটা ঘটনা। প্রিয় দর্শক, কিন্তু একটা বিষয় খুব খারাপ লাগে যে আমরা যারা মার্ডার করি, যে যাকে মার্ডার করে সামান্য কথা কাটাকাটির জন্য এখন মার্ডার হয়। আর বিশেষ করে দেখেন মহিলারা এইগুলা করতেছে বেশি, মহিলারা এই মার্ডারগুলো করতেছে বেশি। আমি কিছুদিন আগে 3টা ভিডিও দিলাম আমার এই চ্যানেলে। আপনারা আমার channel super power TV YouTube চ্যানেলটা ঘুরবেন, দেখবেন আমি সব সত্য ঘটনা আপনাদের মাঝে তুলে ধরি। আমার এই অফিস থেকে আপনাদের মাঝে সব সত্য ঘটনা তুলে ধরি। প্রিয় দর্শক, আমি কিছুদিন আগে একটা কিছু ভিডিও দিছি, একটা ভিডিও দিলাম যে তার মায়ে দুইটা বাচ্চা নিয়ে নদীতে লাফ দিয়ে পড়ে মারা গেছে। তারপরে একটা ভিডিও দিলাম যে ছোট বাচ্চাকে একটা মহিলা মেরে ফেলছে। প্রিয় দর্শক, তারপরে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, আজকেও একটা মহিলা, হ্যাঁ মহিলারাই কিন্তু বেশি পাপী হয়, মহিলারাই কিন্তু বেশি জাহান্নামে যাবে। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছিল, তখন দেখে জাহান্নামের ভিতরে বেশিরভাগ মহিলা। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে যে জিবরাইল, এই জাহান্নামের ভিতরে এত মহিলা কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বলে যে মহিলারাই বেশিরভাগ পাপ করে, মহিলারাই কিছু কিছু পাপ করে যে তার জন্য তারা বেশিরভাগ জাহান্নামী। এই জন্য আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মহিলাদের তাদের পর্দা করতে, স্বামীর হুকুম মেনে চলতে এবং তাদের কন্ট্রোলে থাকতে। কে শোনে কার কথা? কেউ তো থাকে না। কোনো স্বামীকে মানা, অনেক বউ আছে তো স্বামীকেই মানে না, আর অনেক নারী আছে তো নিচে লাফতে লাফতে এত নিচে লাফছে যেটা আপনাদের সামনে প্রকাশ করা যাবে না। প্রিয় দর্শক, আমরা সতর্ক হব এবং আমাদের পাশে যেগুলো ঘটে যায় সেগুলো দেখে আমাদের সতর্ক হওয়া উচিত।
আমাদের সতর্ক হওয়া উচিত। যখন বেশি পাপী হয়ে যায় তখন কিন্তু এইসব ঘটনা ঘটে। এগুলো দেখে কিন্তু আমাদের সতর্ক হতে হবে। আমরা আল্লাহকে ভয় করব, তাহলে দেখবেন এই খুন খারাপি অনেক কমে যাবে যদি আমরা আল্লাহকে ভয় করি। প্রিয় দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার অফিস থেকে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।